ওবার দুই রাকাত নামাজ পড়িও আর আল্লাহকে সামনে হাজির মনে করিয়ে বলিও মালিক রাতে কেউ নাই তুমি আমার মালিক আমি তোমার সামনে হাজির আমি তওবার নিয়তে হাত তুলেছি ও আল্লাহ আমার আব্বা আম্মা কেউ জানে না আমি কত বড় গুনাহগার ও আল্লাহ আমার ভাই বোনা পাঁচজন কেউ জানে না আমি কত বড় গুনাহগার আজ আমি তোমার কাছে ফিরে আসতে চাই পবিত্র হতে চাই আর গুনাহ করব না

আমি জমিনে সেজদা করি নাই আমি রহমানের কদমের উপরে সেজদা করেছি এই বলিয়া অন্তরকে যত পারেন নত করে দুর্বল করে বলবেন ইয়া রব্বি গুফিরিলি ইয়া রব্বি গুফিরিলি ইয়া রব্বি গুফিরিলি তিনবার প্রত্যেক সেজদায় তিনবার অর্থ কি হে আমার রব আমারে মাফ করে দাও আমার আজকে যদি অপরাধের খবর আমার মা বাবা আপন কেউ জানে প্রকাশে কিছু নাও বললেও মনে মনে ঘৃণা করবে কিন্তু মালিক তুমি কত দায়ার মাওলা আমার হাজার গুনাটারে তুমি পর্দা দিয়ে আটকাইয়া রাখছো আমার খানাও বন্ধ করো নাই ঘুম বন্ধ করো নাই সম্মানের চেয়ার থেকে আমারে ধাক্কা দিয়ে ফালাইয়া দাও নাই অন্য নবীর উন্মতেরা গুণা করলে ঘুমের মধ্যে চেহারাটা পাল্টাইয়া যাইত আমার গুনার কারণে আল্লাহ তুমি বেজার হইয়া চেহারা পাল্টাইয়া দাও নাই আজ এই চোদ্দ গ্রামের মানুষ ঘরে ঘরে এবাদাত করতেছে অনেকে মসজিদে এবাদাত করতেছে কিন্তু এখানে এই তোমার গোলামরা এখানে বয়ান শুনতেছে কতই না তুমি ভালোবাসো আমারে ও আল্লাহ সেই অনুযায়ী কিছুই তো তোমারে দিতে পারি নাই আজ আমি তোবার নিয়তে হাত তুললাম নামাজের মধ্যে হাজির হয়ে গেলাম ও আল্লাহ তুমি আমার জীবনের সব গুনামাফ করে দাও